মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা নূর সাতাশ নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হে ঈমানদারগণ, তোমরা নিজেদের গৃহ ব্যতীত অন্য কারো গৃহে গৃহবাসীদের অনুমতি ব্যতীত এবং তাদেরকে সালাম না করে প্রবেশ করো না, এটা তোমাদের জন্য কল্যাণকর। আশা করা যায় যে তোমরা উপদেশ গ্রহণ করবে। মহান আল্লাহ সূরা নূরের সাতাশ নং আয়াতে বলেন, এই আয়াত থেকে আমরা যে বিষয়টা জানতে পারি সেটা হলো, আমরা যদি কারো ঘরে প্রবেশ করতে চাই, কারো বাড়িতে প্রবেশ করতে চাই, তাহলে আমাদেরকে গৃহবাসীদের কাছ থেকে অনুমতি নিতে হবে, বাড়ির লোকদের থেকে অনুমতি নিতে হবে এবং তাদেরকে সালাম দিতে হবে, তাদেরকে সালাম করতে হবে। বর্তমানে আমাদের মুসলমানদের বাড়ির অবস্থা এমনই যে সেইখানে আপনার বাড়িতে যারা প্রবেশ করে তাদের কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না। বাড়িতে প্রবেশ করতে গেলে অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না এবং সালাম দেওয়ারও প্রয়োজন হয় না। অথচ আল্লাহ তাআলা সূরা নূরের সাতাশ নং আয়াতে বলেন, তোমরা যদি কারো বাড়িতে প্রবেশ করতে চাও, কারো গৃহে প্রবেশ করতে চাও, তাহলে গৃহবাসীদের কাছ থেকে তোমরা অনুমতি নাও। গৃহবাসীদের কাছ থেকে অনুমতি নিতে হবে এবং তাদেরকে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। তো আপনার বাড়িতে যে কোনো মুসলমান যদি প্রবেশ করতে চায় তাহলে যে সালাম বা অনুমতি নিবে, তো আপনার বাড়িতে কোনো বেড়াও নেই, কোনো গেটও নেই। তো বেড়া বা গেট না থাকলে কিভাবে সালাম দিয়ে অনুমতি নিবে? আর আমাদের অঞ্চলে, গ্রাম অঞ্চলে মুসলমানদের বাড়িঘরের অবস্থা এমনই যে সেখানে গরু ছাগলের মতো মানুষ চলাফেরা করতে পারে। একটা জমি যদি থাকে, সেইখানে যদি কোনো বেড়া না থাকে, কোনো আবদ্ধ যদি না থাকে, গরু ছাগল যেরকমভাবে ওই জমিতে চলাফেরা করে, আমাদের দেশে আমাদের প্রতিবেশী বলেন বা যাই কিছু বলেন, মাহরাম নন মাহরাম মানুষ সেখানে আমাদের বাড়িতে একইভাবে চলাফেরা করে। আমাদের পর্দার কোনো বালাই নেই আমাদের সমাজে। অথচ আল্লাহ তাআলা বলতেছেন অনুমতি নিয়ে সালাম দিয়ে তারপরও কারো বাড়িতে প্রবেশ করতে হবে। আপনি যদি কারো বাড়িতে প্রবেশ করতে চান, আপনাকে অনুমতি নিতে হবে এবং সালাম দিতে হবে। আপনি বাড়ির গেটে গিয়ে বলবেন আসসালামু আলাইকুম, আমি কি প্রবেশ করতে পারি? যদি আপনাকে বাড়ির মালিক অনুমতি দেয় যে ওয়া আলাইকুম আসসালাম, আপনি প্রবেশ করতে পারেন, তাহলে আপনি প্রবেশ করতে পারবেন। আর যদি অনুমতি না আসে তাহলে আপনি প্রবেশ করতে পারবেন না।
এমনকি অনুমতিটা যদি মাহরাম হয় তাহলেও অনুমতি নিতে হবে। মুয়াত্তা মালিকের এক হাজার সাতশো উনত্রিশ নম্বর হাদিস। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, আমি আমার মায়ের সাথে একই ঘরে থাকি, আমি যখন ঘরে প্রবেশ করব তখন কি আমার মায়ের কাছ থেকে অনুমতি নিতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি অনুমতি নাও। ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, আমি এবং আমার মা একই ঘরে থাকি, একই সাথে বসবাস করি, তাহলেও কি আমাকে অনুমতি নিতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি তোমার মায়ের ঘরে প্রবেশ করবে, তারপরও তোমাকে তোমার মায়ের কাছ থেকে অনুমতি নিতে হবে, অনুমতি ব্যতীত তুমি প্রবেশ করতে পারবে না। তুমি কি তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করবে? ওই ব্যক্তি বললেন, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমাকে অবশ্যই অনুমতি নিতে হবে। অর্থাৎ কেউ যদি তার মায়ের ঘরেও প্রবেশ করতে চায় তাহলেও তাকে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। অথচ আমাদের দেশে দেখা যায় পাড়া প্রতিবেশী যারা আছে তারা আমাদের বাড়িতে প্রবেশ করে, তারা আমাদের ঘরে প্রবেশ করে, কোনোরূপ অনুমতিরও প্রয়োজন হয় না, সালামেরও প্রয়োজন হয় না। অথচ মুসলমানের বাড়িতে পর্দার ব্যবস্থা থাকবে, বেড়ার ব্যবস্থা থাকবে এবং গেটের ব্যবস্থা থাকবে, যেখানে কোনো মানুষ যদি প্রবেশ করতে চায়, মাহরাম মানুষও যদি প্রবেশ করতে চায়, আত্মীয় স্বজনও যদি প্রবেশ করতে চায়, তাহলে তাকে সালাম দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। যে বিষয়টার তাগিদ দিয়ে আল্লাহ তাআলা সূরা নূরের সাতাশ নং আয়াত নাজিল করেছেন। সূরা নূরের সাতাশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি তোমাদের গৃহ ব্যতীত অন্য কারো গৃহে প্রবেশ করতে চাও তাহলে গৃহবাসীদের অনুমতি নাও এবং তাদেরকে সালাম দাও। তাদেরকে সালাম দিয়ে তারা যদি অনুমতি দেয় তাহলেই আমি আপনি প্রবেশ করতে পারবো। তো আজকে আমার এই জুমার খুতবা যারা শুনবেন তাদের প্রতি আমার একটা অনুরোধ, যেহেতু আমরা মুসলিম, আমরা এই আয়াতের বাস্তবায়ন করি, তাকি আমাদের বাড়িতে, আমাদের প্রত্যেকের বাড়িতে গেটের এবং বেড়ার আমরা ব্যবস্থা রাখি, যাতে কোনো ব্যক্তি আমাদের বাড়িতে অনুমতি ব্যতীত প্রবেশ করতে না পারে। আর কোনো মুসলিমের বাড়িতে কোনো মুসলিম, কোনো মানুষ, কোনো প্রতিবেশী অনুমতি ব্যতীত প্রবেশ করতে পারবে না। এই জন্য গেটের ব্যবস্থা রাখতে হবে, বেড়ার ব্যবস্থা রাখতে হবে বাড়িতে, এবং সালাম ব্যতীত প্রবেশ করতে পারবে না। প্রবেশ করতে হলে অবশ্যই সালাম দিয়ে প্রবেশ করতে হবে। এই ব্যবস্থাপনা প্রত্যেক মুসলিমের বাড়িতে থাকা উচিত। আজকে মুসলিমদের এই ব্যবস্থাপনা নেই বিধায়, এই আয়াতের উপর আমল নেই বিধায় আমাদের সমাজে জেনা, ব্যভিচার, পরকীয়ার সয়লাব।
এই ব্যবস্থাপনা যদি থাকতো তাহলে কখনো মুসলিম নারীরা পরকীয়ায় লিপ্ত হতে পারতো না। কারণ আপনার বাড়িতে কোনো পুরুষ হোক কোনো মহিলা হোক কেউ প্রবেশ করতে পারবে না অনুমতি ব্যতীত এবং সালাম ব্যতীত। এই ব্যবস্থাপনা যদি থাকতো, এই আয়াতের উপর আমল থাকতো, তাহলে আমাদের মুসলমান নারীরা পরকীয়ায় লিপ্ত হতো না, আমাদের সমাজে জেনা ব্যভিচার প্রবেশ করতে পারতো না। তো এই আয়াতের বাস্তবায়ন জরুরি। বিশেষ করে যখন আপনি নিজেকে আহলুল হাদিস সালাফি পরিচয় দিবেন, হকপন্থী দল হিসেবে পরিচয় দিবেন, আপনি মানুষের আদর্শ হবেন, তখন আপনাকে এই কাজটা জরুরি ভিত্তিতে করতে হবে। আপনি যখন মসজিদের ইমাম হবেন, মসজিদের খতিব হবেন, মসজিদের সভাপতি হবেন, মসজিদের সেক্রেটারি হবেন, মসজিদের ক্যাশিয়ার হবেন, সমাজের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হবেন, সমাজের দায়িত্বপ্রাপ্ত আলেম হবেন, আপনাকে যখন মানুষ অনুসরণ করবে তখন আপনার বাড়িতে সর্বপ্রথম এই ব্যবস্থাপনা করতে হবে। আপনার বাড়িতে আবদ্ধের ব্যবস্থা করতে হবে, পর্দার ব্যবস্থা করতে হবে, গেটের ব্যবস্থা করতে হবে, বেড়ার ব্যবস্থা করতে হবে, যাতে করে আপনার বাড়িতে কোনো মানুষ প্রবেশ করতে না পারে অনুমতি ব্যতীত, সালাম ব্যতীত।